আজকে ছিল বুধবার, আর আজকেও তোজোর স্কুল আছে, সেই জন্য সকালে সবথেকে প্রথমে যে কাজটা থাকে সেটা হচ্ছে তোজোর জন্য ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া। এখন যেহেতু মা আছে সেজন্য মাই বানিয়ে দেয়। তো তোজোকে ব্রেকফাস্টে রুটি, ডাল, সবজি ডাল আর গুড় এইটাই বেশি দিই, আর এটা খেতে তোজো ভালোবাসে। যে খাবারটা বাচ্চারা খেতে ভালোবাসে সেটা বারবার আমার চেঞ্জ করতে ভালো লাগে না, চেঞ্জ করলে জানি না সেটা আবার খাবে কি না, তো সেই জন্য এটাই দিই। আর তারপরে আজকে কী খাবারে হবে সেই সমস্ত সবজিগুলো বার করে রেখেছিলাম। ভেবেছিলাম লাউয়ের তরকারি হবে, তো সেই জন্য লাউ বার করেছিলাম, আর ক্যাপসিকাম দিয়ে ম্যাগি বা চাউমিন কিছু একটা হবে। তারপরে তোজোর এই টিফিন বক্সটাও প্যাক করে নিলাম। তিনটে গুড্ডের বিস্কিট দিলাম, দু তিনটে কাজু, আর হচ্ছে এই টফিটা, যেটা হচ্ছে একটা মাল্টিভিটামিন টফি, যেটা ডাক্তারই দিয়েছে তোজোকে, সেটাই। তোজোকে আমি টিফিন বক্সে সবসময় লিমিটেড খাবারই দিই। এক বক্স ভর্তি করে খাবার দেবো আর সেগুলো আবার তোজো নষ্ট করে নিয়ে আসবে, সেই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। এতে অনেক খাবারও নষ্ট হয়, কারণ ওই জিনিসটা আর কেই বা খাবে পরে। তো সেই জন্য যেটা ও খেয়ে আসবে পেট ভরা থাকলেও, তো সেরকম খাবারই দিই। আর এদিকে হচ্ছে মাছ আজকে রান্না হবে, সেজন্য মাছটাকে বরফ ছিল যেহেতু, তো জল দিয়ে গেলাম, কারণ 10টার সময় আমার কুক আসে, তো তোজোকে পৌঁছে আস্তে আস্তে যেন এই বরফটা গলে যায়। আর বাইরের ওয়েদারটা দেখো একদম মেঘলা হয়ে আছে, তবে সকালেই মেঘলা ওয়েদার থাকলেও দুপুরের দিকে কিন্তু বেশ ভালোই রোদ উঠছে। কয়েকদিন ধরে ব্যাঙ্গালোরে বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু ওয়েদারটা ভালোই ঠান্ডা আছে, আর তার সাথে অনেক হাওয়াও দিচ্ছে। এদিকে তোজোকে আমি রেডি করে নিয়েছি, একটা ফুল স্লিভ জামা নিচে পরিয়ে তারপরে এই স্কুলের যে টি শার্টটা দিয়েছে সেটা পরিয়েছি। আজকে যেহেতু বুধবার, স্কুলের ড্রেসটাই পরে যেতে হবে, তবে শুধুই হাফ স্লিভ পরে গেলে ঠান্ডা লেগে যেতে পারে। আর এদিকে I card তো তোজোর এসেছে এখন নতুন, তোজোকে আই কার্ডটাও পরিয়ে দিলাম। আর স্কুল যাওয়ার আগে সে সমস্ত বইপত্র, ওয়ার্কশিট সমস্ত কিছু বার করেছে, যেন মনে হচ্ছে সমস্ত কিছু রিভাইজ দিয়ে তবেই সে স্কুলে যাবে, মানে যাওয়ার আগে পর্যন্ত ঘরটাকে এলোমেলো করেই দিয়ে তবেই যাবে। তোজো স্কুল চলে গেলে আবার সমস্ত কিছু আমি গুছিয়ে রাখি, স্কুল থেকে আসলেই সে আবার সমস্ত খেলনাপাতি নামাতে শুরু করে। তবে এই খেলনার যে খেলে বা এই যে জিনিসপত্র এদিক ওদিক রাখে সেটাতে আমি কখনো বারণ করি না, তবে টুকটুক করে তাকে শেখাচ্ছি যে নিজের জিনিসগুলো যখন খেলছো বা কিছু করছো, খেলা হয়ে গেলে সেগুলো আবার ঠিক জায়গায় রেখে দিতে হবে। তো দেখছি একটু একটু করে সেগুলো কিন্তু শিখছেও। বয়স বাড়ার সাথে সাথে সব অভ্যাসগুলো চেঞ্জ হয়ে যায়। প্রত্যেকটা ফেজই আমাদের মনে হয় আমাদের বাচ্চারা যেমনভাবে এনজয় করছে আমাদেরও ঠিক সেমনভাবে এনজয় করা উচিত। তোজো স্কুল থেকে আসলে পরে ওকে হচ্ছে আমি ফলের রস দিই, বেশিরভাগ দিনই লেবুর রসটাই দিই। ডাক্তার বলেছে লেবুর রসটা রোজ খেতে এই ওয়েদারে, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদারে অ্যালার্জি বা হাঁচি কাশি প্রবলেম হয়, আর এই লেবুটা খেলে পরে ইমিউনিটিটা ভালো হবে।
তোজোকে স্কুল পৌঁছে দিতে আমি চলেও এসেছি। আর তোজোর স্কুলটা যেহেতু অনেকটা কাছে আমাদের বাড়ির থেকে, স্কুটি করে তো 5 মিনিটও লাগে না, হ্যাঁ, আর হেঁটে গেলেই 10 মিনিট মতন। সেই জন্য তোজোকে স্কুল যাওয়ার জন্য রেডি করতে খুব তাড়াতাড়ি ওঠাতে হয় না। 8:30 8:45টায় উঠলেই ওই 9টা 20-25-এর মধ্যে তোজো রেডি হয়ে নেয়, আর 10 মিনিট লাগে এখানে আসতে। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা ভাবছিলাম আজকে যাবো হচ্ছে একটুখানি দুধ নেওয়ার ছিল, যে দুধটা তোজো খায় নন্দিনীর, তো সেটাই নেবো বলে supermarket-এ এসেছিলাম। রোজ এটা ডেলিভারি দিয়ে যায় বিগ বাস্কেট থেকে, বাট আজকে দেখছি স্কিপ হয়ে গেছে, আর সেই যে টাকাটা নেয় ডেলি সেটাও রিটার্ন করে দিয়েছে। তো সেই জন্যই এখানে এসেছিলাম। supermarket-এ আসলে যা হয়, একটা জিনিস কিনতে এসে এখানে সাজানো জিনিসগুলো দেখে আরও 10টা জিনিস কেনার কথা মনে পড়ে যায়। তো সেখানে দুধ নেওয়ার পরে নিলাম হচ্ছে চিজ। মাঝে মাঝেই যে আমি বানাই স্যান্ডউইচ বা পাস্তা, তাতে চিজ দিলে ভালো লাগে, ম্যাগিতেও চিজ দিলে ভালো লাগে। তার সাথে নিলাম চাউমিন, আর সস নিলাম বিভিন্ন রকমের, নিলাম হচ্ছে মেয়োনিজ। আর তার সাথে তোজো স্কুলে বিস্কুট, কেক এই সমস্ত কিছু নিয়ে যায়, তো সেই সমস্ত কিছু টুকটাক নিয়ে নিলাম। একটু চেঞ্জ করে করে বিস্কুট, কেক এগুলো দিলে পরে তোজো দেখি ফিনিশ করে, না হলে একই খাবার 3 দিন দিলে পরে তোজো দেখি আর খায় না। আর চাউমিন ম্যাগি খেতেও ভালো লাগে, তবে এই লম্বা লম্বা নুডলসগুলো যেগুলো হয় সেগুলো সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে, সেই জন্যই নুডলসগুলো নিয়ে নিলাম। তারপরে ফিরে আসছি বাড়ি। আর বাড়ি ফিরে আসার সময়তেই এই ডান দিকে দেখছি ট্রলি করে বসেছিল একজন বয়স্ক মহিলা, সে অনেক জাম আর আম নিয়ে বসেছিল। উজ্জ্বল জাম খেতে আবার ভীষণ ভালোবাসে, উজ্জ্বল যে কোনো ফল খেতেই ভালোবাসে, তবে আমার আবার জাম খেতে একদমই ভালো লাগে না। মাও দেখি জাম ভীষণ খায়, ঘুরে ফেরায় আর খেতে থাকে জাম, কিন্তু আমি আর তোজো দুজনেই জাম একদমই খাই না। তার সাথে সাথে আমও ছিল, আমও নিয়ে নিয়ে বাড়ি চলে এলাম। আর এসেই দেখছি অ্যামাজন থেকে দুটো পার্সেল দিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম হাতে সময় আছে, তোজো এখন নেই, সেই জন্য খুলে দেখি। তোজো থাকলে তো সে ভাবে যে সব কিছুই হচ্ছে তার খেলনা, সেগুলো নিয়ে ঝাপাঝাপি শুরু করে দেয়, সেই জন্য তোজো নেই বলে এখনই খুললাম। তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে সোফার জন্য একটা কভার, বড় যে 4 সিটের যে সোফা কাম বেডটা আছে তার জন্য যে আমি একটা কভার অর্ডার করেছিলাম, সেই সেম মেটেরিয়ালেরই আর একটা কভার আমি অর্ডার করেছিলাম, যেটা সাইডে এই যে স্টোরেজ বেঞ্চ টাইপের আছে একটা বসার জায়গা, সেটাতে ঢাকা দেবো বলে। ওই সেমই অর্ডার দিয়েছিলাম 2 সিটের সোফার জন্য। আর সেটার যেহেতু ওপরে এটা কোনো কিছু নেই, সেই জন্য সামনেটা সুন্দরভাবে ঢেকে রাখা যাচ্ছে। তার সাথে একটা কুশনও অর্ডার দিয়েছিলাম, তো এটা একটা ফুলের মতো, কিন্তু ডেসক্রিপশানে যেমন ছিল অনেক বড় একটা ফুল, তো সেরকম আসেনি, সেই জন্য সেটাকে আমি রিটার্ন দেবো বলেই ঠিক করলাম। কুক এদিকে রান্নাবান্না করে দিয়ে চলে গেছে। আজকে হয়েছিল আলু সোয়াবিনের তরকারি, তার সাথে হয়েছিল মাছের ঝাল, লাউয়ের তরকারিও হয়েছিল আর ডাল। সমস্ত কিছু কাজ গুছিয়ে তারপরে 12:30টার সময় তোজোকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। স্কুল থেকে আসলে প্রথমে যেটা করি সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ করে দিই, কারণ এরপরে ও একটুখানি হয়তো কিছু ফল খাচ্ছে, ফলের রস খাচ্ছে, তো তখন সেখানে হাতটা লাগলে পরে সেজন্য নোংরা থাকে হাত, সেজন্য আগে হ্যান্ড ওয়াশ করে নিই, তারপর তো স্নান করেই। আর আসলেই আমি যেটা দেখি আগে সেটা হচ্ছে টিফিন বক্সটা খালি কিনা।
ওই যে বললাম এক ভর্তি করে টিফিন বক্স দেবো আর তারপরে সেগুলো নষ্ট করে নিয়ে আসবে, সেই জিনিসটা আমার ভালো লাগে না। যেহেতু ব্রেকফাস্ট করে যায়, বেশি টিফিন দিলে সেটা অবশ্যই নষ্ট করে। তোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানও করা কমপ্লিট। আর এখন হচ্ছে অনেক রকমের খেলনা নিয়ে খেলছে। এক সময় ছিল তোজোর ভীষণ মারিওর ঝোঁক, সেই সময় এই মারিও খেলনাগুলো কিনেছিল। আর এই যে আজকে আমাদের দুপুরের খাওয়ার মেনু, আলু বেগুন উচ্ছে দিয়ে ভাজা, ধনে পাতা দিয়ে লাউয়ের তরকারি, ঢ্যাঁড়স আলু তরকারিটা ছিল আগে থেকে, সেটা গরম করে নিয়েছি, তার সাথে হচ্ছে ডাল, আর বানানো হয়েছিল মাছের ঝাল ধনে পাতা দিয়ে। রাত্রের জন্য সোয়াবিন আলুর তরকারি। সব খাবারই আমার খেতে ভালো লাগলেও এই লাউ চাল কুমড়ো জাতীয় খাবারগুলো আমার একদমই ভালো লাগে না। তারপরে তোজোর জন্য দুপুরবেলায় চলে এসেছিলো অ্যামাজনের আর একটা পার্সেল, যেটা হচ্ছে একটা পিয়ানো। তো এই পিয়ানোটা ছিল তোজোর রামপুরহাটের বাড়িতে, কিন্তু সেটা তো নিয়ে আসা যায়নি, সব খেলনা তো আর নিয়ে আসা যায় না। সেই জন্য এখানে এসেই সে বায়না করছিল যে মাইক দেওয়া পিয়ানোটা তার চাই, এটা তার বেশ ফেভারিট একটা জিনিস ছিল। তো সেজন্য মা বলেছিল অ্যামাজন থেকে অর্ডার করে দে। তোজোর জন্য এটা দিদার তরফ থেকে গিফট। এই গিফটটা নিয়ে এখন তোজো অনেক দিন পর্যন্ত বিজি থাকবে, এটা ওর পছন্দের খেলনা। এরকমভাবে আজকের দিনটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।